ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই বসুকুঠির বাড়ির ড্রয়িং রুমে সবাই উপস্থিত। সেখানে ছদ্মবেশী বৃন্দা সরস্বতী কান্না করে আর বলে, এখন আমি কি করব? আমার এত বড় সর্বনাশ হয়ে গেল, এই কলঙ্কিনী মুখ আমি কাকে দেখাবো? সরস্বতীর এসব কথায় একলব্য বলে, আপনি প্লিজ এমনভাবে কান্না করবেন না, আপনার কি সমস্যা হয়েছে সেটা আগে বলুন। পরক্ষণে সেখানে সভ্য চলে আসে এবং সরস্বতী বলে, আপনার দাদা আমার সাথে খারাপ ব্যবহার করেছে, এখন আমি কি করব? সরস্বতী এটাও বলে যে আমার স্বামী আমাকে অনেক দিন হলো ছেড়ে চলে গেছে, এমনকি আইনের যে কাগজপত্র সেগুলো দেওয়া সাইনও করে দিছে, তারপরও আমি নিজেকে বাঁচানোর জন্য শাঁখা সিঁদুর পরে আছি, কিন্তু এসব পরেও তো কোনো লাভ হলো না, সেই আমাকে এমন ঘটনার শিকার হতে হলো, তাহলে এসব পরে থেকে আমার কি লাভ? এটা বলেই সরস্বতী নিজের শাঁখা সিঁদুর খুলে ফেলে এবং সিঁদুর মুছে ফেলে। অন্যদিকে সার্থকী বলে, আমি তোমাদের আগে নিষেধ করেছিলাম এসব অজানা মেয়েকে বাড়িতে না আনতে, কিন্তু কেউ তোমরা আমার কথা শোনোনি, এখন বোঝো। এদিকে সরস্বত নবারণ এবং প্রমিতার পা ধরে কান্না করতে থাকে। পরের সিনে আমরা দেখতে পাই একলব্য তার মাকে বলে, মা, আমি রাঙাকে খুঁজতে যাচ্ছি, জানি না হসপিটাল থেকে একা একা কোথায় চলে গেল। ঠিক তখনই রাঙা বাড়িতে চলে আসে। রাঙাকে দেখে সবাই এক প্রকার খুশি হয়। প্রমিতা গিয়ে রাঙাকে বুকে জড়িয়ে নেয় এবং রাঙা কান্না করতে থাকে। তখন সার্থকী বলে, তুই এই অপারেশন করা হাত নিয়ে এই বাড়িতে ফিরে এসেছিস, তোর সাথে আবার বিপদগুলো ফিরে এসেছে। তোর যেমন এক হাতে ছুরি ঢুকিয়ে দিয়েছে, ঠিক তেমনই আমাদেরও সবার হাতে ছুরি বসিয়ে দেবে। আমাদেরকে কি একটুও শান্তি করে থাকতে দিবি না? পরক্ষণে রাঙা বলে, মেজদাদাবাবু, তুই এসব কি বলছিস? ওই সহদেব তোদের কাউকে ভালো থাকতে দেবে না। এই বাড়ির ওপর আবার অনেক বড় বিপদ নেমে আসে। এই বাড়ির প্রতিটা মানুষ, প্রতিটা ইট, বাড়ির প্রতিটা কোণা আমার অনেক আপন। এটা ছাড়া এই বাড়িটা তো আমারও। এই বাড়ির মানুষকে বাঁচাতে আমি আমার প্রাণ দ্বিতীয়বার ভাবব না। অপরদিকে ময়না বলে, কোথায় ভাবলাম রাঙা চলে গেছে, আপদ বিদায় হয়েছে, একটু শান্তিমতো থাকা যাবে, কিন্তু না, সেই আপদ আবার বিপদ সাথে নিয়ে ফিরে এসেছে। অপরদিকে বৃন্দা মনে মনে বলে, সহদেব হয়তো তোকে মারতে পারেনি, তুই এই বাড়িতে ফিরে এসেছিস, কিন্তু আমিও এখানে আছি, এবার আমি তোকে শেষ করে দেব। তাছাড়া দেখ, তোর বড় ভাসুরের সাথে আমি কি নাটকটাই না করি, কিভাবে আমি এই বাড়িতে ঢুকি। পরের পাটে আমরা দেখতে পাই সরস্বতী কান্না করে আর বলে, বড়বাবু, আপনি তো দেখছি আমার কথাটা ভুলে গেছেন। আপনার বাড়ির বউ ফিরে এসেছে, তাকে নিয়ে সবাই ব্যস্ত, আমার কথাটা একবারও ভাবছেন না। এখন আমি এই কলঙ্কিনী মুখ নিয়ে কোথায় যাব, কি করব আমি? সরস্বতীর এমন কথা শুনে নবারণ বলে, আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি। পরক্ষণে সরস্বতী বলে ওঠে, আপনি কি দেখবেন? কিছু টাকা দিয়ে আমাকে সাহায্য করবেন? সেটা আমি কিছুতে নিতে পারবো না। এদিকে সভ্য সবার সামনে ঠাস করে বলে ওঠে, আমি যেহেতু আপনার ক্ষতি করেছি সেহেতু আমি আপনাকেই বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে চাই। আমি আপনার জীবন নষ্ট হতে দেব না। সভ্যর এসব কথা শুনে ড্রয়িং রুমে থাকা সবাই খুব অবাক হয় এবং প্রমিতা বলে, তুই এসব কি বলছিস? তোর মাথা ঠিক আছে? কিন্তু সভ্য কারো কথার কোনো উত্তর না দিয়ে সরস্বতীকে বলে, তুমি স্ত্রীর মর্যাদা নিয়ে এই বাড়িতে থাকবে, তোমাকে কেউ কিছু বলতে পারবে না, আমি তোমাকে বিয়ে করব। পরের দৃশ্যে আমরা দেখতে পাই একলব্য ঘরে বিছানা করছিল। তখনই পাঞ্জালি এসে বলে, দাদা, তোর আলমারির চাবিটা একটু দে তো, রাঙার শাড়ি নিতে হবে। তখনই একলব্য বলে ওঠে, রাঙার শাড়ি নিতে হবে কেন? রাঙা এই ঘরে আসবে না? পরক্ষণে পাঞ্জালি বলে, রাঙা অনেকটা মান অভিমান নিয়ে বলল আজকে থেকে গেস্ট রুমে থাকবে, এই ঘরে কিছুতেই আসতে চাইল না। পরক্ষণে আর একলব্য কিছু না বলেই আলমারির চাবি দিয়ে দেয় এবং পাঞ্জালি শাড়িগুলো নিয়ে চলে যায় আর বলে, রাঙার অবস্থা এখন ভালো নেই, তাই আমার মনে হয় এই মুহূর্তে ওকে জোর করাটা ঠিক হবে না। অন্যদিকে আমরা দেখতে পাই রাঙা ঘরে বসেছিল। তখনই প্রমিতা গিয়ে বলে, তুই এই বাড়িতে আবার ফিরে এসেছিস, আমরা সবাই অনেক খুশি হয়েছি। তখন রাঙা বলে, মা, আমি এই বাড়িতে ফিরে এসেছি শুধু এই বাড়িতে কার নজর পড়ল, কি আবার নতুন বিপদ আসতে চলেছে সেটার কারণে। বড় বৌদি বাইরে থেকে আবার কি বিপদ তৈরি করছে সেটা তো আমরা জানি না, তাই আমি কিছুদিন এই বাড়িতে থাকব, কে কোনভাবে বিপদ আনবে সেটাই আমাকে দেখতে হবে। এদিকে প্রমিতা বলে, তোর কথা আমি এসবই বুঝতে পেরেছি, কিন্তু আমার ছেলেটা ভেতরে ভেতরে অনেক কষ্ট পাচ্ছে, তুই প্লিজ ওই ঘরে ফিরে যা। দেখ, তুই নিজেও অনেক কষ্ট পাচ্ছিস সেটা আমি বুঝতে পেরেছি, তুই আমাদেরকে ক্ষমা করে দে, আমার ছেলেটাকে ক্ষমা করে দে, আমার ছেলেটাকে আর কষ্ট দিস না। পরক্ষণে রাঙা বলে, আমি কেন ওনাকে ক্ষমা করতে যাব? ক্ষমা তো আমার চাওয়া উচিত, ভুল আমি করেছি। ঠিক তখনই একলব্য এসে যায় এবং রাঙাকে বলে, তুমি ওই ঘরে যাবে এখনও মানতে পারছ না? কিন্তু আমি তো বলেছি যেদিন অদিতি আর সত্যজিৎ স্যারের বিয়ে হবে ওই মণ্ডপে দাঁড়িয়ে আমি তোমাকে বিয়ে করব, তারপরেও তুমি কেন মানতে পারছ না? একলব্যের এসব কথা শুনে রাঙা বলে, ভালোবাসা জোর করে পাওয়া যায় না, জোর করে আমি কোনো কিছুই নিতে চাই না, এটা আমাকে মা নিজেই শিখিয়েছেন। এমনকি হয়তো ওই ঘরে যাওয়ার কোনো অধিকার আমার নেই। তাছাড়া ওই ঘরে গেলে মানুষটা আমাকে সারা জীবন বিশ্বাস করবে কিনা এটাই সন্দেহ, তাই আমাকে জোর করবে না, হয়তো সময় আমাদের সম্পর্কটা ঠিক করে দেবে। আর এই বাড়িতে আবার নতুন কি বিপদ আসতে চলেছে সেটার মোকাবেলা করতে আমি এখানে এসেছি। আমি এই বাড়ির মানুষের কারো কোনো ক্ষতি হতে দেব না। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।